আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভীষণ ভালো আছেন। অনেকদিন যাবৎ আসলে ঠিকমতো ভিডিও দেওয়া হচ্ছে না, সময়ও খুব একটা পাচ্ছি না। তো আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয়ে কথা বলার জন্য এসেছি। সেটা হচ্ছে যে এর আগেও আমি একটা ধারাবাহিক শুরু করেছিলাম, যদিও তার সেকেন্ড পর্ব আর দেওয়া হয়নি। সেটা হচ্ছে কম খরচে ওজন কমানোর টিপস নিয়ে একটা ভিডিও করেছিলাম, আপনারা একটু দেখে নিতে পারেন সময় থাকলে। আজকে যে বিষয়ে কথা বলবো সেটা হচ্ছে যে আমাকে আজকে একজন বলতেছিলেন যে যারা দুধ চা খায় তো তারা আর কিভাবে ডায়েট করবে, তো দুধ চা খেয়ে ডায়েট করা যাবে না এরকম আসলে কোনো নিয়ম আছে কি না, বা দুধ চাতে আসলে এমন কি আছে যেটা খেয়ে আসলে ডায়েট খুব খারাপ হয়ে যায়। তারপর হচ্ছে যে অনেকের ধারণা থাকে যে এক কাপ দুধ চা খাওয়া মানে হচ্ছে এক প্লেট ভাত খেয়ে ফেলার মতো সমান ক্যালোরি। আসলে এটা একটা ভুল ধারণা। আমি অনেক আজকে কয়েকদিন যাবৎ এই বিষয়টা নিয়ে বেশ বেশ ঘাটাঘাটি করেছি, কারণ আমি খুব দুধ চা লাভার। আমি যদিও মানুষকে অ্যাডভাইস দেই যে সুগার খাবেন না, এই খাবেন না, সেই খাবেন না, বাট আমি প্রত্যেক দিন মিনিমাম 2 থেকে 3 কাপ দুধ চা খাই। সো এই দুধ চা যেহেতু আমার এত পছন্দের, তো সেই ক্ষেত্রে দুধ চা রেখেই আমি হচ্ছে ডায়েট প্ল্যানটা করি যে আমি আসলে কতটুকু খাবো। এখন যদি কারো হচ্ছে 1000 ক্যালোরি ডায়েট প্ল্যান থাকে, কারো 1200 ক্যালোরি ডায়েট প্ল্যান থাকে, যে আসলে ক্যালোরি সায়েন্সটা কি, আমরা যদি ক্যালোরি সায়েন্সটা ঠিকঠাক মতো বুঝি তাহলে আমরা এইসব ভুল ধারণা থেকে বের হয়ে আসতে পারবো যে এক কাপ দুধ চা মানে হচ্ছে এক প্লেট ভাত খাওয়ার মতো সমান ক্যালোরি। সো এটা একটা ভুল ধারণা। এই জন্য আমরা এখন ক্যালোরি সায়েন্সটা বুঝবো আসলে আমাদের কি জানতে হবে যে আসলে কি এক কাপ দুধ চা এক প্লেট ভাত খাওয়ার সমান। আমরা একটু জানি, চলেন আমি একটু অঙ্ক করে বুঝিয়েছি। সেটা হচ্ছে যে দেখেন দেখা যাচ্ছে কিনা, মিল্ক টি আমরা যদি হচ্ছে এক কাপ দুধ চা খাই, সেই ক্ষেত্রে এক কাপ দুধ চায়ে আমরা তাকে র টিটা হচ্ছে বানিয়ে নিই, তারপর সেখানে সুগার অ্যাড করি, অ্যাজ ওয়েল সেখানে হচ্ছে আমরা পাউডার মিল্ক দেই, তাই তো? এখন যদি দেখেন আমি সব হিসাব নিকাশ করে নিয়ে বসেছি। মিল্ক টি এর সাথে প্রথমে আমরা র টি করলাম। র টি যদি 150 ml আমরা হচ্ছে খাই, এক কাপ পরিমাণ হচ্ছে এক কাপে যতটুকু ধরে 150 ml এর মতো, তো 150 ml এ থাকে মাত্র 3 ক্যালোরি। এটা হচ্ছে র টি, যেটা শুধু আমরা লিকার যেটাকে বলি। আচ্ছা, সেখানে আমরা কি মিশাই? Powder milk. তো পাউডার মিল্ক যদি আমরা হচ্ছে এক স্পুনে থাকে হচ্ছে 14 ক্যালোরির মতো। আর হচ্ছে যদি আমরা এক কাপে মিনিমাম দুই টেবিল চামচ দুধ মিশাই, তাহলে 14 14 28 ক্যালোরি।
ওকে, 3 নম্বর যে জিনিসটা সুগার, রিফাইন্ড সুগার। আমরা অবশ্য অ্যাজ এ ডক্টর আমি বলতে পারি না যে আপনারা সুগার খাবেন। সুগারটা আসলে কোনোভাবেই শরীরের জন্য ভালো না। আমরা দরকার হচ্ছে আমরা চেষ্টা করব যে সুগারটাকে টোটালি অ্যাভয়েড করার জন্য। বাট ওই যে বললাম যে বদঅভ্যাস, মানে এটা আপনার বদ অভ্যাস হয়ে গেছে, আপনি কোনোভাবে এটাকে ছাড়তে পারতেছেন না, সেই ক্ষেত্রে কি আপনি ডায়েট করে বাদ দিয়ে দিবেন? না, সেই ক্ষেত্রে আস্তে আস্তে হয়তো বা কমাতে পারবেন। বাট শুরুতে যেটা করবেন যে আপনি হয়তো 3 বেলা খাচ্ছেন, সেখানে আপনি এক বেলা করে ফেলবেন। হ্যাঁ, তো যাই হোক সেটা পরে যাচ্ছি। সুগারটা হচ্ছে যদি এক টিস্পুনে থাকে হচ্ছে 16 থেকে 20 ক্যালোরি, এক চামচ যদি আমরা নেই তাহলে হচ্ছে 16 থেকে 20 ক্যালোরি, ধরে নিলাম 20 ক্যালোরি, তাহলে 20 ক্যালোরি হচ্ছে এক চামচ সুগার, আর 2 চামচ পাউডার মিল্কে হচ্ছে 28 ক্যালোরি, আর ওই 150 ml রটিতে ছিল হচ্ছে 3 ক্যালোরি, এই টোটাল হচ্ছে 51 ক্যালোরি, 51 ক্যালোরি। তো এই 51 ক্যালোরি কি খুব বেশি বলেন? এই 51 ক্যালোরি কিন্তু খুব বেশি না, এবং ইজিলি আমরা এটাকে বার্ন করে ফেলতে পারি যদি আমরা হচ্ছে অন্য খাবারগুলোর সাথে এই 51 ক্যালোরি বা 54 ক্যালোরি যাই হোক, মানে 50 ক্যালোরি যদি আমরা হচ্ছে বাদ দিয়ে দিই, তাহলে তো এক কাপ দুধ চা শরীরের সাথে ব্যালেন্স হয়ে গেল। তো দুধ চা নিয়ে আসলে তেমন কোনো মানে নেগেটিভিটি আমি বলবো না। আমি অনেক টপিক বাদ দিয়ে কেন দুধ চা নিয়ে কথা বললাম, সেটা হচ্ছে যারা আমাকে চিনে, ব্যক্তিগতভাবে চিনে, অথবা হচ্ছে বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন পোস্টের মাধ্যমে চিনে, তারা জানে যে আমি দুধ চা নিয়ে কেন এত বেশি কনসার্ন। সো এমন না যে দেখেন 50 ক্যালোরি কিন্তু খুব বেশি না, ইচ্ছা করলেই কিন্তু দেখেন আপনি যদি 20 মিনিট হাঁটেন, ইজিলি আপনার 50 ক্যালোরি বার্ন হয়ে 100-150 ক্যালোরি বার্ন হয়ে যায়। আর হচ্ছে আমার ডায়েট প্ল্যানে যদি আমার 1000 ক্যালোরি সারাদিন ইনটেক করার কথা থাকে, সেই ক্ষেত্রে আমরা হচ্ছে এই 1000 ক্যালোরি থেকে আমরা হচ্ছে 50 ক্যালোরি বাদ দিয়ে নিব। এই 50 ক্যালোরি আমি দুধ চা দিয়ে ব্যালেন্স করে ফেলছি। সো এই 50 ক্যালোরি অন্য খাবার থেকে আমি এটা মেক আপ করে ফেলতে পারবো। সো দুধ চা খেয়ে যে ডায়েট করা যাবে না বা ডায়েট হবে না বা ডায়েটে হচ্ছে ডায়েট প্ল্যানটা ভুল হবে, এটা কিন্তু ভুল ধারণা। ধরেন আপনি 3 বেলা চা খেলেন, 50 50 50, হ্যাঁ, তাই হচ্ছে 150 ক্যালোরি। আপনি 150 ক্যালোরি কি আপনার জন্য খুব বেশি বার্ন করা মানে খুব টাফ কাজ? মোটেই কিন্তু না। সো আমাদের যদি সদিচ্ছা থাকে আমরা কিন্তু চা খেয়েও ডায়েট করতে পারি। তো ওভারঅল হচ্ছে এই আমার মেসেজ যে যারা হচ্ছে এই বদ অভ্যাস থেকে বের হতে পারছেন না, আমি বলতেছি না যে দুধ চা খাওয়া ভালো, এটা কখনোই আমি বলতেছি না, কারণ এখানে আমরা চা আসলে র টি অথবা গ্রিন টি এগুলোই আসলে স্বাস্থ্যের জন্য ভালো, কিন্তু ওই যে ছোটবেলা থেকেই খেয়ে খেয়ে একটা বদ অভ্যাস করে ফেলেছি, এখান থেকে বের হতে পারছি না। তবে সেটা আমি এখন একবেলা করে নিয়ে এসেছি, আপনারাও করতে পারেন। তবে হ্যাঁ, আপনি যদি ছাড়তে নাই পারেন, এটার পাশাপাশি এক্সারসাইজ বা অন্য খাবার থেকে ক্যালোরি কাট করতে পারেন, কাট করে আপনি হচ্ছে একটা ব্যালেন্স ডায়েটে নিয়ে আসতে পারেন। তো আশা করছি যারা এটা নিয়ে, যারা আমার মতো দুধ চা লাভার, যারা এটা নিয়ে খুব টেনশনে ছিলেন, আশা করতেছি আপনার আজকের থেকে টেনশনটা কমে যাবে। ভালো থাকবেন সবাই। পরবর্তী ভিডিও পেতে একটু যদি ইউটিউবে দেখে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যদি ফেসবুক পেজে দেখে থাকেন অবশ্যই পেজে একটা লাইক কমেন্ট করে দিবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।